মহাবিশ্বের এই বার্তাটি যদি আপনার ফোনের উপর দিয়ে যায় তাহলে জানবেন এই বার্তাটি আপনার জন্য। এই বার্তাটি মন দিয়ে শুনলে আপনি জানতে পারবেন কে সেই মহিলা যে আপনার জীবন ছারখার করে দিয়েছে। বন্ধুরা, আজকের আমরা আলোচনা করব কে সেই মহিলা যে তান্ত্রিকের কাছে গিয়েছিল আপনার উপর জাদুটোনা করার জন্য। সে একজন খুবই ধূর্ত মহিলা। সে আশেপাশের লোকজনের সাথে এমনভাবে মিলে মিশে থাকে যেন সে একজন খুবই ভালো মনের মানুষ, কিন্তু সে আসলে বড়ই খারাপ একজন মহিলা। যাদের বাড়িতে সে পা দেবে তাদের বাড়ি আগুন জ্বালিয়ে দেবে। সে মানুষের সাথে মিষ্টিভাবে কথা বলে, কিন্তু তার মন জিলিপির মতো প্যাচে ভরা। বন্ধুরা, কোনো ঘটনা কখনো কখনো বিনা কারণেই ঘটতে থাকে। আপনি কি করে বুঝবেন যে আপনার উপর জাদুটোনা করা হয়েছে? যখন দেখবেন বিনা কারণেই আপনার শরীর ফুরবল, আপনি যেটা মন থেকে চাইছেন সেটা কোনোভাবেই পূরণ হচ্ছে না, কিংবা আপনি যে কোনো কাজই করতে যাচ্ছেন সেটা আপনার সফল হচ্ছে না। যখন দেখবেন আপনারা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি লেগে রয়েছে, আপনাদের পরিবারের কোনো প্রাপ্ত বয়স্কদের বিয়ে হচ্ছে না, আপনাদের বাড়ির বয়স্ক মানুষদের সবসময় অসুস্থতা লেগে রয়েছে, ডাক্তার হাসপাতাল পিছু ছাড়ছে না, তখন বুঝবেন যে অবশ্যই আপনাদের উপর কেউ জাদুটোনা করেছে। সে নিয়মিত তান্ত্রিকের কাছে যাচ্ছে আর নিয়ম মতো আপনাদের উপর টোটকাগুলো ব্যবহার করছে। কিন্তু ভয় নেই আমার সন্তান, যে যতই তোমার উপর এ যত রকমেরই টোটকা ব্যবহার করুক না কেন সেগুলো সফল হবে না। তুমি এতদিন যে প্রশ্নের উত্তরগুলো খুঁজছিলে ঠিক সেই প্রশ্নগুলির উত্তর আজ তোমার সামনে এসেছে। কখনো কি তোমার মনে হয়েছে যে সবকিছু তোমার যেন গুলিয়ে যাচ্ছে? তুমি কি কখনো ভাবনি যে কেন আজ তোমার ইচ্ছাগুলো পূরণ হচ্ছে না? কারণ এটাই যে তোমার উপর কোনো মহিলা তান্ত্রিকের দ্বারা মারণ ক্রিয়া করেছে। কিন্তু তার এই উদ্বেগ কখনো সফল হবে না। তার সমস্ত টোটকাগুলি বিফলে যাবে, কারণ পরমেশ্বর তোমার সাথে রয়েছেন। যদি এই মুহূর্তে তুমি পরমেশ্বরের শক্তি অনুভব করো তাহলে তুমি বুঝে নও যে তোমার সবকিছু ঠিক হয়ে যাবে। তুমি তোমার জীবনে সাফল্য অর্জন করার জন্য যে সংগ্রামগুলো তুমি করেছ সেই কষ্টগুলো তোমার বিফলে যাবে না। মহাবিশ্ব তোমার সংগ্রামগুলো দেখেছে, পরিশ্রমগুলো দেখেছে, আর এখন সময় এসে গেছে তুমি তোমার স্বপ্নের দিকে আর এক ধাপ এগিয়ে যাচ্ছ।
তোমার জীবনে এক বিশাল বড় চমৎকার হতে চলেছে, যা তুমি কখনো কল্পনাও করনি। এই ভিডিওটা শুধু তাদের জন্য যাদের জীবনে খুব শীঘ্রই উন্নতি আসতে চলেছে এবং ভাগ্য বদলাতে চলেছে। কখনো কখনো তুমি নিজেকে একা মনে করবে, নিজেকে বড়ই ছোট মনে হবে, ভাববে তুমি একা হয়ে যাচ্ছ, কিন্তু ভেবো না আমার বাচ্চা, জীবন মাঝে মাঝে এরকম পরীক্ষা নেয়। তোমার পরীক্ষা এবার শেষ হতে চলেছে। সমস্যার সমাধান হবে এবং সুখ তোমার দরজায় কড়া নাড়বে। কারণ তুমি এমন একজন ব্যক্তি যে নিজেই নিজের কাজকে অনুপ্রাণিত করে তুলেছ। আর একটু কষ্ট করো আর একটু ধৈর্য ধরো, দেখবে যারা তোমাকে তোমার ভুল ধরিয়ে দিয়ে দূরে সরিয়ে দিয়েছিল তারাই তোমাকে দেখে অনুপ্রাণিত হবে। শুধু সাবধান হও তাদের থেকে যারা নিজেদের স্বার্থের জন্য গিরগিটির মতো রং পাল্টাই। আমি এমন মানুষ অনেক দেখেছি যারা মিনিটে মিনিটে নিজের চরিত্র পাল্টাই, কিন্তু আমি জানি আমার সন্তান, তুমি একজন সরল মনের মানুষ, আর সাদাসিধে সরল মানুষরাই বেশি ঠকে, আর ভগবান ও এরকম মানুষেরই পরীক্ষা বেশি নেন। কিন্তু ভেবো না, তোমার পরীক্ষা এবার শেষ হতে চলেছে। আর জেনে নও কে সেই মহিলা যে তোমার সমস্ত সুখ তোমার থেকে কেড়ে নিয়েছে। সে কখনো তোমাকে পছন্দ করত না। তুমি ভালো ভালো জামাকাপড় পরতে, দামি দামি গয়নাগাটি পরতে, ভালো ভালো খাবার খেতে। সে আড়ালে লুকিয়ে দেখত আর জেলস ফিল করত। সে অনেক দিন ধরে দেখতে দেখতে আর জ্বলতে জ্বলতে একদিন সে তান্ত্রিকের কাছে চলেই গেল। সে আর কেউ নয়, সে হল তোমাদেরই পরিবারের একজন।